তুমি আমারে মারলা?
হ্যাঁ মারছি, কারণ তুই একটা প্রতারক, একটা স্বার্থপর, একটা বাটপার। আমি তোর কত ভালোবাসছি, হ্যাঁ? আমার মায়ের মনে কষ্ট দিয়া সব স্বর্ণ গহনা আমি তোর কাছে রাখতে দিছি। বিদেশে গিয়া এত কষ্ট করে টাকা উপার্জন করছি, সেই টাকা আমি তোর অ্যাকাউন্টে রাখছি। আমার বোন আর আমার ভগ্নিপতি আমার কইছিল, আমি তার কথা শুনি নাই, আমি তোরেই বিশ্বাস করছি। আমার মা বোন কইছিল, তখন আমি বিশ্বাস করি। এখন ঠিক তুই আসলে একটা বিশ্বাসঘাতক।
বিশ্বাস করো, আমি কোনো বিশ্বাসঘাতক না, আমি কিছুই করি না, আমি কোনো চুরি করি না, বিশ্বাস করো, সব কিছু মিথ্যা। আমি জানি তুমি যে কথাগুলো কইতেছো এগুলো তুমি রাগের মাথায় কইতেছো, তোমার মন থেকে কইতেছো না। আমি তোমার বউ, আমি কেন আমার স্বামীর টাকা গয়নাগাটি চুরি করবো? আমি কেন করতে যাব?
দেখ দেখ দেখ, কাইন্দা কাইন্দা কেমন অভিনয় করতেছে। I I হারামজাদি, তুই যদি চুরি না করবি তো কে চুরি করছে? আমরা চুরি করছি?
শোনো ভাবি, এসব ছল চাতুরি, এসব নাটকবাজি করে না কোনো লাভ নাই। আর তুমি যে দিনের পর দিন কামরুলের সাথে অনৈতিক কর্মকাণ্ড করছো, সব কিছু কিন্তু আমরা জানি, বুঝছো? কোনো কিছু আমাকে চোখের অগোচরে নাই।
না না না, বিশ্বাস করো সুমন, সুমন বিশ্বাস করো, কারোর সাথে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নাই, আমি কারোর সাথে কোনো আকামুকাম করি নাই।
তাহলে কামরুল কেন তোমার সাথে দেখা করতে আসে? তার সাথে তোমার কিসের সম্পর্ক? হ্যাঁ, আমি মাত্র 5 মাস হয়েছে বিদেশে গেছি, এর ভিতরেই তোমার পুরুষ মানুষের দরকার হয়ে পড়লো? হ্যাঁ, সি সি সি, তোর মতন একটা মানুষ আমি ভালোবাসছি, হ্যাঁ, আমার ঘৃণা লাগতেছে।
বিশ্বাস করো, আমার কামরুলের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। ওর আমি টাকা পয়সা গয়না কিচ্ছু দিতে চাই নাই, আমি কেন দিব? তুমি একটু বিশ্বাস করো।
ভাইজান, এই যে কামরুল লয়েছি, ওরে জিজ্ঞেস করলেই জানতে পারবেন ভাবির সাথে কি সম্পর্ক।
জেরিনের সাথে আমার সম্পর্ক আছে, মানুষে সে সম্পর্কের নাম কয় ভালোবাসার সম্পর্ক।
না, এটা মিথ্যা। কামরুলের লগে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, এগুলো সব মিথ্যা।
মিথ্যা কথা না, আমি যেটা কইতেছি একদম সত্য কথা বলতেছি। আমি জেরিনরে ভালোবাসি, জেরিনও আমরা ভালোবাসি। কতদিন কত রাত জেগে আমরা ফোনে কথা কইছি। এই যে আপনারা যখন ঘুমাই থাকতেন তখন জেরিন আমার IT কইত। কত রাত গেছে আমরা একসাথে থাকছি, যে টাকা পয়সা দেহ মন সবকিছু জেরিন আমার দিয়ে দিছে।
না না সুমন, ওর কথা বিশ্বাস করো না, পুরো মিথ্যা কথা কইতেছে। বিশ্বাস করো, কামরুলের সাথে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নাই, আমরা কোনোদিন রাত কাটাই নাই। কি ধরনের কথা সুমন, আমি তোমার বউ, ওর সাথে আমার মোবাইলে কোনোদিন কথাও হয় নাই।
তাই নাকি? তাইলে এই কল লিস্টে কি তোর নাম্বার থেকে কামরুলের নাম্বারে সবগুলা ফোন গেছে, কামরুলের নাম্বার থেকে তোর নাম্বারে সব ফোন আসছে।
সুমন, সুমন বিশ্বাস করো আমি কিচ্ছু করি না, আমি দুশ্চরিত্র না, বিশ্বাস করো।
আর এগুলা এগুলা কি?
ভাবি, এখন আপনি কি বলবেন? এই কল লিস্টটাও কি মিথ্যা?
তোর বউ এখন এই ভিডিওটারে মিথ্যা কথা কইব, বুঝছস? দিনের পর দিন আমাকে তিনজনের চোখরে ফাঁকি দিয়া তোর বউ আকাম কুকাম করছে, বুঝছস? আর ধরা পড়া গেছে আর সব মিথ্যা মিথ্যা শুরু করছে।
ভাইজান, আমি কিভাবে যে বলি, লজ্জার কথা। এ ভাবি তো আমারও কুপ্রস্তাব দিছিল। আমি আপনার বোনকে অনেক ভালোবাসি, এই জন্য আমাকে ঘায়ল করতে পারে।
অসম্ভব, পুরাটা মিথ্যা কথা। সুমন বিশ্বাস করো আমি এরকম কিচ্ছু করি নাই, আমি খারাপ চরিত্রের মেয়ে না। প্রত্যেক মাসে তুমি যে টাকাটা পাঠাইতা, আম্মা জোর করে আমার কাছ থেকে সে টাকাগুলো কাইরে নিয়ে চলে যেত।
বাবা বাবা, তুমি এইভাবে মিথ্যা কথা সাজাইতে পারো ভাবি? তুমি নিজের দোষ ঢাকতে যাইয়া আমার নির্দোষ মার উপরে দোষ চাপাইতেছো, তাই না? আচ্ছা ঠিক আছে, মানলাম মা তোমার টাকা পয়সা নিয়ে গেছে, তাহলে তুমি এতদিন সুমন রে কও নাই কেন?
ভয়ে ভয়ে বলিনি।
ও সুমন, সুমন বাবা, তুই দাঁড়ায় রইছিস কেন? তুই আমারে মার, মার, তোর বউয়ের কথা শুন না, মার। তোর বউ চোখের সামনে তোর সামনে দাঁড়ায় দাঁড়ায় মিথ্যা কথা কইতেছে, আমার নামে দোষ দিতেছে। আল্লাহ রে, আমি কই যাবো রে আল্লাহ।
সুমন বিশ্বাস করো।
বিশ্বাস? হ্যাঁ, তুই আমার বাড়ি থেকে বাইরে।
সুমন, সুমন আমি তোমার পায়ে পড়ি। সুমন তুমি ভুল বুঝতেছো, তুমি যা বুঝতেছো তুমি কিন্তু ভুল করতেছো সুমন।
ভুল আমি এতদিন বুঝছি, আর ভুল তো করছি আমি তোর বিয়া কইরা। এখন সেটা সুতামু কেমনে জানোস? তোর তালাক দিয়া বাজার।
এত কিছু ভালো লাগতেছে না, আমার কাজ আছে, আমি যাই।
আমাদের এত নাটক দেখতে ইচ্ছা করতেছে না, চলো তো।
সুমন, সুমন তুমি আমার বিশ্বাস করো সুমন, আমি তোমার বউ, আমি খারাপ কিছু করি নাই, আমি দুশ্চরিত্র না সুমন, আমি এ বাড়ি ছাড়া কোথাও যাবো না সুমন, তুমি আমার সাথে অন্যায় করতেছো, আমি কোনো অন্যায় করি নাই।